পুজোর আগে রঘুনাথগঞ্জ শহরকে একশোর বেশি সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে বিশেষ করে নারী সুরক্ষাতে জোর দেওয়া হচ্ছে নিরাপত্তাজনিত কোনো প্রকার সমস্যা বা ইফটিজিং এর ঘটনা ঘটলে যাতে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করা যায় তার পুলিশের এই প্রচেষ্টা বলে জানা গিয়েছে বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ থানা চত্বরে উৎসর্গ রক্তদান শিবিরে অনুষ্ঠিত হয় এই কন্ট্রোল রুমের উদ্বোধন হয় কন্ট্রোল রুমের উদ্বোধন করেন পুলিশ সুপার অমিত কুমার সাউ জঙ্গিপুর থেকে তরিকুল সেখানে পর জঙ্গিপুর থেকে এবার এরপর থেকে আমাদের পুজো মুডের সাথে সাথে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়ে এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল ব্লাড ডোনেশান একটা ক্যাম্প করা হয়েছে যেখানে আমরা টার্গেট রেখেছি হান্ড্রেড হান্ড্রেড প্লাস ব্লাড ইউনিটস আমরা আজকে ডোনেট করবো আমাদের পুলিশ কর্মী আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ব্লাড ডোনেশনটা করবে ওর সাথে সাথে আর একটা অনেক বড়ো উদ্যোগ পুজো আসছে আমার দুর্গা পুজো আসছে তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য আমাদের মা বোনদের জন্য বাড়ানোর জন্য ফর প্রিভেনশন অফ ক্রাইম ক্রাইম আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় নব্বই খানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কাভারেজ রাত্রিবেলা দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগানি করবে আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে এটা যেন কন্টিনিউসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি কোনটা খারাপ হচ্ছে কী হচ্ছে ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে এই এইসব জিনিসগুলো আজ থেকে রাজগঞ্জে চালু হলো আর আশা করি এটা পুরো জেগিপুর পুলিশ জেলাতেও করা হবে কিছু দিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন

করা হচ্ছে ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পাবেন এরকম সাগার দিকে ফারাক্কা শামশেরগঞ্জ সুতি সব জায়গাও করা হবে কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন